এবার ঢাকাই জামদানিতে ভারতের মঞ্চ মাতালেন জয়া আহসান। এই নিয়ে নেট পাড়ায় এখন তুমুল আলোচনা সমালোচনার ঝড় উঠেছে জয়া আহসানকে নিয়ে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান পর্দায় ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলেন এই নায়িকা। সাবলীল অঙ্গভঙ্গি আর অভিনয় দক্ষতায় বরাবরই সিনেমা প্রেমীদের হৃদয় ছুঁয়ে যান এই তারকা। এদিকে মুম্বাইয়ে রোববার মানে ১ই ডিসেম্বর অনুষ্ঠিত হয় ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের প্রথম আসর। আয়োজনে সিরিজ, সিনেমা ও ক্রিটিক্স এই তিন ক্যাটাগরিতে ৩৯টি পুরস্কার পান তারকারা। বলিউড ও ঢালিউডের তারকাদের পাশাপাশি অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসান। ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড ২০২৪-এ তিনি পেয়েছেন বিশেষ পুরস্কারও। ঢাকার ঐতিহ্যবাহী জামদানি পরে ভারতের মঞ্চে উঠেছেন জয়া আহসান। জামদানিতে ব্যতিক্রম নকশায় গায়ে চড়িয়েছেন এই অভিনেত্রী। মঙ্গলবার মানে ৩ ডিসেম্বর সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড ২০২৪-এর কয়েকটি ছবি প্রকাশ করেন এই নায়িকা। সেই ছবি ঘিরে এখন আলোচনা যেন তুঙ্গে, কারণ জয়ার পরনে যে শাড়িটি রয়েছে তার নকশা ও শাড়ি পরার ধরনটি একটু আলাদা ছিল। ছবি শেয়ার করে ফেসবুকে জয়া লিখেছেন, আমি যে সংস্কৃতি ধারণ করি, কোনো অনুষ্ঠানে গেলে তা উপস্থাপন করার চেষ্টা করি। একজন শিল্পী হিসেবে এটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশি ঢাকাই জামদানি আমার জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস। এবার আমি জামদানি শাড়ির গতানুগতিক উপস্থাপনের ধারণাটি ভাঙতে চেয়েছি। এটি করার জন্য ফিল্মফেয়ারের চেয়ে ভালো আর কোনো জায়গা নেই বলে আমি মনে করি। জয়া আরও লেখেন, এখানে খ্যাতিমান শিল্পীদের সঙ্গে দেখা করার সুযোগ হয়। এখানে অংশগ্রহণ করতে পারাকে সৌভাগ্যের বিষয় বলে মনে করি আমি। ধন্যবাদ ফিল্মফেয়ার কর্তৃপক্ষকে। জানা গেছে, জয়ার শাড়ি তৈরি করতে প্রায় ৬ মাস লেগেছে। জয়া আহসানের সেই শাড়ি পরা ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার দেওয়ার পরে তাতে একজন কমেন্টও করেছেন, কাপড় বেশি আর মেকআপ যেন কম হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে, প্রথমে বুঝিনি বাংলাদেশের কোনো সেলিব্রিটি। এছাড়া আরও অনেকেই করছেন।